সম্মানিত দিনী ভাই ও বোন, মানুষ ঘুষ খায়, সুদ খায় শুধুমাত্র অর্থ উপার্জন করার জন্য, লাভবান হওয়ার জন্য, ধন সম্পদ টাকা পয়সা বৃদ্ধির জন্য, কিন্তু মানুষ আমল করে না হালাল পথে উপার্জন করার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আজকে ছোট্ট একটি আমলের কথা বলে দিব। ফজরের 2 রাকাত ফরজ নামাজ পড়ার পরে ছোট্ট একটি সূরা, পবিত্র কোরআনুল কারীমের অত্যন্ত সহজ এবং দামি একটি সূরা, ছোট্ট খুবই ছোট সূরাটি যদি পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আল জালাল আপনাকে আপনি যা চাইবেন তাই দান করে দিবেন, সকল প্রকার অভাব অনটন থেকে মুক্তি দান করিবেন। সাহাবীরা এই ছোট্ট সূরার আমলটি করে ধনী হয়েছেন, আপনি কেন হতে পারবেন না? আপনিও তো মানুষ। সম্মানিত দিনী ভাই ও বোন, আজকে যে ছোট্ট আমলের কথা বলছি, এই ছোট্ট আমলটি যদি করিতে পারেন ইনশাআল্লাহ আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা গাইবী ধন সম্পদ দান করিবেন, আল্লাহ পাক আপনাকে প্রাচুর্য দান করিবেন, সকল প্রকার অভাব অনটন দূর হয়ে যাবে, বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। অনেকের ঘরের মধ্যে বালা মুসিবত দেখা দেয়, কিন্তু বালা মুসিবত কিভাবে দূর করতে হয় তা জানে না। আপনি কষ্টের মধ্যে ভুগছেন, অশান্তি পেরেশানির মধ্যে ভুগছেন, বাড়িতে সবসময় ঝামেলাঝাটি হয়ে থাকে, বিপদ আপদ একটার পর একটা লেগেই আছে। আমি বলবো ছোট্ট আমলটি করুন, ফজরের 2 রাকাত ফরজ নামাজ পড়ে একটি সূরা পড়ুন, অত্যন্ত সহজ একটি সূরা। সম্মানিত দিনী ভাই, সূরাটি কতবার পড়বেন, কিভাবে পড়বেন, প্রত্যেকটি নিয়ম ও পদ্ধতি আপনাদেরকে সুস্পষ্টভাবে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই ছোট্ট আমলটি বিশেষ করে মা ও বোনরা করবেন ইনশাআল্লাহ, কারণ আপনারা তো সবসময় বাড়ির মধ্যে থাকেন, বাড়িতে কাজবাজ করেন, আপনারা কাজের ফাঁকে এই ছোট্ট দোয়ার আমলটি করুন, সূরার আমলটি করুন। সম্মানিত মা ও বোন, আপনারা যখন বাড়ির মধ্যে রান্না করেন, রান্নার কাজে বসে বসেও এই ছোট্ট আমলটি করিতে পারেন। যখন আপনারা পরিবারের জন্য রুটি বানান, রুটি বানানোর অবস্থায় বসে বসে ছোট্ট আমলটি করিতে পারেন। যখন আপনারা থালা বাসন মাজেন তখনও এই ছোট্ট আমলটি করিতে পারেন। প্রত্যেকটি সময় মা ও বোনদের জন্য উন্মুক্ত রয়েছে, এই ছোট্ট আমলটি করিতে পারেন। আপনি বিছানা ঝাড়ছেন আর এই ছোট্ট আমলটি করুন। আপনি বিছানা বাস করছেন, ছোট্ট আমলটি করুন। আপনি বিছানা বিছাচ্ছেন, ছোট্ট আমলটি করুন। আপনি যেই অবস্থায় আছেন ছোট্ট এই সূরার আমলটি করুন। মা ও বোন, এই ছোট্ট আমলটি উঠতে বসতে চলতে ফিরতে পবিত্র অবস্থায় আপনি করতে থাকুন ইনশাআল্লাহ। অল্প কয়েকদিন দেখুন না করে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে আপনাকে প্রতিদান দিয়ে দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বাবারা যারা রয়েছেন, আপনারা যখন কাজ করেন, যারা মিলে কাজ করেন, খামারে ক্ষেত খামারে কাজ করেন, আপনি যখন ক্ষেতের মধ্যে সবজি চাষ করবেন, লাঙল জল দিয়ে যখন হাল চাষ করবেন, তখন আপনি হাল চাষ করেন আর এই ছোট্ট আমলটি করুন। আপনি ক্ষেত পরিষ্কার করবেন আর ছোট্ট আমলটি করুন, ছোট্ট দোয়াটি সূরাটি মুখে মুখে পাঠ করতে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে এত ধনী বানিয়ে দিবেন, এত প্রাচুর্য দান করিবেন, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এই সূরার ফজিলত, এই সূরার পাওয়ার অনেক বেশি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রত্যেকের কাছে অনুরোধ করে বলবো, উঠতে বসতে চলতে ফিরতে পবিত্র অবস্থায় ছোট্ট এই সূরার আমলটি করবেন ইনশাআল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়ে ছোট্ট এই সূরার আমলটি করতে হবে ইনশাআল্লাহ। এই সূরাটি কতবার, কখন, কিভাবে পাঠ করবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন এবং শ্রদ্ধেয় মা ও বাবারা, প্রত্যেককে বলছি, যারা ছোট্ট আমলটি করিবেন ফজরের দুই রাকাত ফরজ নামাজ সহিশুদ্ধ করে পড়ে নেবেন। যারা জামাতের সাথে ইমাম সাহেবের পিছনে মসজিদে গিয়ে পড়তে পারেন তারা সৌভাগ্যবান, তারা তো পড়েন। আর যারা মসজিদে যাইতে পারেন না, মাজুর রয়েছেন, যেমন মা ও বোন এবং অসুস্থ মানুষ যারা রয়েছেন, তারা ছোট্ট আমলটি কিভাবে করবেন, নামাজ দুই রাকাত কিভাবে পড়বেন, আপনাদেরকে প্রত্যেকটি বিষয় আমি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সুস্পষ্ট করে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব এবং শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করে বলবো, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আমি আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন যদি আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি এমন এমন পথ খুঁজে পাবেন, আল্লাহ তাআলা বের করে দিবেন যে পথ থেকে আপনার জন্য রহমত ও বরকত বয়ে আসবে। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ পাকের বরকত যার উপরে আসে তার প্রত্যেকটা কাজ থেকেই তে সফল হতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাকের বরকত যদি না থাকে টাকা পয়সা চলে যাবে কিন্তু লাভ হবে না। আল্লাহ পাকের বরকত যদি থাকে কোনো ক্ষয়ক্ষতি হবে না, শুধু টাকা পয়সা আসতে থাকবে। এই ছোট্ট আমল যে করবে আল্লাহ পাক তার জিম্মাদারি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক তাকে দেখশোনা করবেন, আল্লাহ পাকের নিজ কুদরতে হাতে থাকবে তার জিম্মাদারি, অতএব তার ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আল্লাহ পাক শুধু তাকে বরকত দান করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দুই রাকাত নামাজ কিভাবে পড়বেন? ফজরে দুই রাকাত ফরজ নামাজ, প্রথমে দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন, অতঃপর দুই রাকাত ফরজ নামাজ পড়বেন। এই দুই রাকাত ফরজ যারা বাড়িতে পড়বেন বা একাকিত্বভাবে পড়বেন, কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, প্রত্যেকটি বিষয় আমি বলে দেবো এবং এই নামাজের ভিতরে কোন কোন দোয়া পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দুই রাকাত ফজরের ফরজ নামাজ পড়ার জন্য অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে, পাক ও সাফ পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করতে হবে, অথবা পবিত্র একটি স্থানে দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়িয়ে ছোট্ট একটি নিয়ত করিতে হবে যে আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়িতেছি। নিয়তটি ভালো করে শুনে রাখুন। নিয়তটি হবে এভাবে যে আমি কিবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়িতেছি। নিয়তটি করা শেষ করে প্রত্যেক নামাজে আপনারা হাত দুটি যেভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহি শুদ্ধ করে পাঠ করিবেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা সহি শুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা শেষ করে আমিন বলবেন, আমিন, অথবা বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, অথবা পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করবেন। আমি আপনাদের বোঝানোর জন্য ছোট্ট একটি সূরা পাঠ করে শোনাবো। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এভাবে সহিশুদ্ধ করে যে কোনো একটি সূরা পাঠ করিবেন অথবা এই সূরাটিও পাঠ করতে পারেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তাসবিহ পাঠ করিবেন। রুকু যে তাসবিহটি রয়েছে সেই তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করিবেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনাদের বোঝানোর জন্য এই ছোট্ট তাসবিহটি আমি তিনবার পাঠ করলাম। আপনারা চাইলে তিনবারও পাঠ করতে পারেন, পাঁচবারও পারেন, আবার সাতবারও তাসবিহটি পাঠ করিতে পারেন। পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিতেও পারেন, আবার নাও পারেন। দোয়াটি হলো রব্বানা লাকাল হামদ। তবে যদি দোয়াটি পাঠ না করেন তাহলে অবশ্যই অল্প একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করে নেবেন, অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। শুধু আপনাদের বোঝানোর জন্য এই ছোট্ট তাসবিহটি আমি তিনবার পাঠ করলাম। আপনারা চাইলে সাতবার বা পাঁচবার পাঠ করে নিতে পারেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট একটি দোয়া অবশ্যই পাঠ করার চেষ্টা করবেন, ফজিলতপূর্ণ একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেছেন।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দোয়াটি আমি একবার পাঠ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। ছোট্ট দোয়াটি একবার পাঠ করিবেন বসে, অতঃপর পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এই তাসবিহটি সহিশুদ্ধ করে তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করে নেবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অথবা সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। আপনাদের বোঝার জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করিব। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আপনারা চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আযীম। সহিশুদ্ধ করে তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন। রব্বানা লাকাল হামদ। যদি না পারেন পাঠ করতে হবে না, অথবা একটু সময় অপেক্ষা করবেন, যদি দোয়াটি না পারেন আর পাঠ করলে তো পারলে তো পাঠ করে নেবেন। অথবা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন, সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এইভাবে তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। ছোট্ট দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তাসবিহ পাঠ করবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে তাশাহুদ এইভাবে পাঠ করবেন সহি শুদ্ধ করে। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অথবা দরুদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অথবা দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর প্রথমে ডান দিকে সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন অথবা সেই স্থানে বসে থাকবেন। বসে একটি দুরূদ পাঠ করিতে হবে, 21 বার এই দুরূদটি মহব্বতের সাথে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সকলে আমার সাথে সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক। এতটুকু দরুদ যদি একসাথে পাঠ করেন আমার সাথে সাথে মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক। মুখস্থ হওয়ার পরে পরবর্তী থেকে আবার ধরবেন। আলা নবিয়িনা মুহাম্মদ, আলা নবিয়িনা মুহাম্মদ, আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ। একবার বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে এই দুরূদটি 21 বার পাঠ করিবেন। দুরূদটি 21 বার পাঠ করার পরে ছোট্ট একটি ইস্তেগফার সহজ, আস্তাগফিরুল্লাহ, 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 এই ইস্তেগফারটি 21 বার পাঠ করিবেন। 21 বার পাঠ করার পরে পবিত্র কুরআনুল কারীমের ছোট্ট একটি সূরা 99 বার পাঠ করিবেন। প্রত্যেক দিন ফজরের ফরজ নামাজ পাঠ করে এই সূরাটি 99 বার পাঠ করিবেন অথবা ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট সূরাটি আপনারা 99 বার পাঠ করিবেন অথবা ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন। সূরাটি হলো পবিত্র কুরআনুল কারীমের একটি দামি সূরা, যে সূরাটি অত্যন্ত ফজিলতপূর্ণ, পাওয়ারফুল, যে সূরার মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজ পরিচয় তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। সূরাটি সহজ, খুব ছোট। এই সূরার ফজিলত এত বেশি যে যে ব্যক্তি একবার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় 10 পারা তেলাওয়াতের সওয়াব দান করে, এবং যে শোনে তার আমল নামায়ও আল্লাহ পাক ঠিক তেমনই 10 পারা তেলাওয়াতের সওয়াব দান করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে দুইবার পাঠ করবে বা শুনবে তাদের আমল নামায় 10 পারা তেলাওয়াতের সওয়াব, 20 পারা, 10 পারা 10 পারা করে 20 পারা তেলাওয়াতের সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। তিনবার পাঠ করলে 30 পারা তথা পূর্ণাঙ্গ কোরআনের তেলাওয়াতের সওয়াব দান করা হয়। সুবহানাল্লাহ। এই সূরাটি এতই পাওয়ারফুল, এতই শক্তিশালী যে 10 বার তেলাওয়াত করা হলে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করেন, একটি বিল্ডিং নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই সূরাটি আমরা 99 বার পাঠ করিব। সেই সূরাটি হলো পবিত্র কোরআনুল কারীমের একটি পাওয়ারফুল, শক্তিশালী ও দামি সূরা, সূরাতুল ইখলাস নামে পরিচিত লাভ করেছে, যাকে আমরা কুল হুয়াল্লাহর সূরাও বলে থাকি। সম্মানিত দিনী ভাই বোন, সূরাটি একবার পাঠ করব সহিশুদ্ধ করে, আপনারা এভাবেই পাঠ করবেন এবং প্রত্যেকেই শুনবেন ইনশাআল্লাহ। এভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সহিশুদ্ধ করে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আপনি যদি অন্যান্য দিন রোজি রোজগার করেন 500 টাকা, আপনি সূরাটি যেদিন পাঠ করবেন হয়তো সেদিন আপনি রোজি রোজগার হবে 1000 টাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনোভাবে আপনাকে বরকত দান করিবেন ইনশাআল্লাহ। রুজি রোজগার বড় কথা না, এই ছোট্ট আমলটি যদি করিতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুখ ও শান্তি দান করিবেন। এটাই হলো সবচেয়ে বড় পাওয়ার। এবং এই ছোট্ট আমলের বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করিবেন। জান্নাতের মধ্যে অসংখ্য অগণিত ঘর নির্মাণ হবে, এটাই হলো সবচাইতে বড় পাওয়া। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই এই ছোট্ট আমলটি মনোযোগ সহকারে করবেন, বিশ্বাসের সাথে করবেন ইনশাআল্লাহ। যারা খুব বেশি অভাবে আছেন, বিপদে আছেন, ছোট্ট আমলটি করুন। সাহাবা ইকরাম এই ছোট্ট আমল করে ধনী হয়েছেন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে সাহাবীরা আসতেন আমল নেওয়ার জন্য, ধনী হবে কিভাবে, অর্থ সম্পদ কীভাবে বৃদ্ধি করা যায়, কামাই রুজি কিভাবে বেশি করা যায়, ব্যবসা বাণিজ্যে লাভবান কীভাবে হওয়া যায়, এই সমস্ত আমল নেওয়ার জন্য যখন আসতেন আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এই সূরার আমলটি দিয়েছিলেন। এক সাহাবীকে, সাহাবী এই ছোট্ট সূরার আমলটি করে এত ধনী হয়েছিলেন যে এক বছরের মধ্যে তার সম্পদ এত বেড়ে গেল যে তার উপরে যাকাত ফরজ হয়ে গেল। এক বছর পরে তিনি আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত তার ধন সম্পদ নিয়ে আল্লাহর পেয়ারা হাবিবকে বলেন, ইয়া আল্লাহ, আমি এই সকল সম্পদ এনেছি, আপনি এই সকল সম্পদ মানুষের মাঝে বিলিয়ে দিন, আমার উপরে যাকাত ফরজ হয়েছে, আপনি আমাকে যে আমল দিয়েছিলেন সেই আমলটি আমি করেছি। এক বছরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অর্থ সম্পদের মালিক বানিয়েছেন, এত বেশি সম্পদ দান করেছেন যে আমার উপরে যাকাত ফরজ হয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, অত্যন্ত পাওয়ারফুল এই ছোট্ট সূরার আমলটি আমি আশা করছি যেভাবে নামাজটি পড়লাম, পড়ে দেখিয়ে দিলাম, এভাবে আপনারা নামাজটি সহিশুদ্ধ করে পড়ে নেবেন, অতঃপর ছোট্ট সূরার আমলটি করিবেন। নামাজ শেষ করে প্রথমে দুরূদ পাঠ করে নেবেন, দুরূদটি পাঠ করবেন 21 বার, অতবার একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে দুরূদের পরে। 21 বার দুরূদটি পাঠ করার পরে আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট ইস্তিগফারটি 21 বার পাঠ করিতে হবে। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের এই মহামূল্যবান দামি সূরাটি 99 বার পাঠ করিতে হবে। পাঠ করা শেষ করে আবার সেই দুরূদটি পাঠ করিবেন 21 বার। দুরূদটি আবারও পাঠ করছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। সকলে পড়ুন, আবার একটু মুখস্থ করে নিন আমার সাথে সাথে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া বারিক ওয়া বারিক, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এভাবে ছোট্ট দরুদটি পাঠ করবেন, একবার পাঠ করে শোনাবো। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। ছোট্ট এই দরুদটি আবার 21 বার পাঠ করবেন। পাঠ করা শেষ করে দু হাত তুলে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, ইয়া আল্লাহ, আমার টাকা পয়সা দরকার, তুমি দান করো। আমার ধন সম্পদের দরকার, দান করো। ইয়া আল্লাহ, আমি অভাবগ্রস্ত, অভাবে আছি, আল্লাহ আমি ঋণগ্রস্ত, ঋণের মধ্যে আছি, ঋণ পরিশোধ করা তৌফিক দান করো, অভাবকে তুমি দূর করো। ইয়া আল্লাহ, খুব কঠিন অসুস্থতার মধ্যে আছি, আল্লাহ অসুস্থতা দূর করো, আমাকে সুস্থতার নিয়ামত দান করো। ইয়া আল্লাহ, খুব বেশি বিপদে আছি, বিপদ দূর করো, বালা মুসিবত ঘরের মধ্যে, বাড়ির মধ্যে, সংসারে, ইয়া আল্লাহ তুমি সকল প্রকার বালা মুসিবত দূর করে দাও। এইভাবে আল্লাহ তাআলার কাছে চাইবেন, অথবা দোয়া শেষ করে ছোট্ট একটি কথা বলবেন এভাবে, ইয়া আল্লাহ, তুমি তোমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আমার দোয়াকে কবুল করে নাও। আল্লাহ অবশ্যই আপনার দোয়াকে কবুল করবেন। এই দোয়া কখনোই ফেরত আসবে না ইনশাআল্লাহ, হয় একদিন আগে না হয় একদিন পরে। আপনার জন্য যখন কল্যাণকামী সময় হবে, আল্লাহ পাক মনে করবেন আপনার জন্য কল্যাণ হবে, তখনই আল্লাহ পাক আপনাকে দান করিবেন, আপনি যা চাইবেন তাই। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি এই ছোট্ট আমলটি করে যাদের বিবাহ হয় না তাদের বিবাহ হয়ে যাবে। এই ছোট্ট আমলটি করে আপনার প্রিয় মানুষকে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দৃঢ় বিশ্বাসের সাথে ছোট্ট আমলটি নিয়মিত করতে থাকুন, আল্লাহ পাক অবশ্যই আপনার চাওয়াকে পূরণ করবেন, আপনার হাজতকে পূরণ করবেন ইনশাআল্লাহ, সকল মনের আশাকে পূরণ করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের ছোট্ট এই আমলটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। যারা দুঃখ কষ্টের মধ্যে আছেন, বিপদ আপদের মধ্যে, অভাব অনটনে আছেন, তাদের জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করব আপনার প্রত্যেকে এই ছোট্ট ভিডিওটি শেয়ার করে সদকায়ে জারিয়ার সওয়াব লাভ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন, যেন পরবর্তী আলোচনাটি আপনারা পেতে পারেন ইনশাআল্লাহ। দোয়া করি সকলের জন্য, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সকলের হাজতকে আল্লাহ তাআলা গায়বী খাজানা থেকে পূরণ করে দিন। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।